আমি 4 মিনিট সময় দেওয়া হয়েছে 29 সেকেন্ড খেয়ে ফেলেছি আমি আপনাদের কাছে বলতে চাই যে বিখ্যাত একটি গ্রন্থ আমরা সকলেই জানি সেটা হচ্ছে যে আমাদের মোহাম্মদ আলিয়া নাহবী তার গ্রন্থ ছিল যে মুসলমানদের পতনে বিশ্ব কি হারালো এই বইটি যখন তিনি লিখেন মাখসর আলামুন বি ইসলাল এই বই লেখার সময় তিনি বলেন আমার বয়স 18 বছর ছিল পৃথিবীর কোন প্রাচ্য পশ্চাত্য মধ্যপ্রাচ্য কোন জায়গায় সফর করেন নাই কিন্তু এই বৈঠকে তিনি দেখিয়েছিলেন মুসলমানরা বিশ্ব নেতৃত্ব না দিলে মুসলমানের কি ধরনের পৃথিবী কি পরিমাণে ক্ষতিগ্রস্ত হতে পারে এই বরেন্দ্র ব্যক্তির একটা গ্রন্থ আছে যে গ্রন্থে তিনি সিয়ামের ব্যাপারে একটা তাত্ত্বিক আলোচনা তুলে ধরেছেন আমি আপনাদের কাছে খুবই মনোযোগের সাথে এই কথাটি আমি সহ ধারণ করার জন্য অনুরোধ করব সেটি হচ্ছে তিনি বলছেন যে দেখেন আমাদের এই আমরা দুইটা ভাগ করতে পারি। একটা হচ্ছে সিয়াম সংক্ষিপ্ত একটা রূপ যেটা আমরা প্রত্যেক দিন হজর থেকে সূর্য অস্ত পর্যন্ত আমরা সিয়াম পালন করে থাকি সেটি একটি আমাদের আমাদের অনেক শিক্ষক নেতা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমরা সকলকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছি আমরা তো তিনি বলছেন একটা সিয়াম হচ্ছে আমাদের পাঠ খেয়াল করেন সদর থেকে আমরা সিয়াম শুরু করলাম আমরা ইফতার করলাম কিন্তু তিনি বলছেন জীবনের একটা সিয়াম আছে আমাদের একটা মানুষের সিয়ামে উঠে সারি খাওয়ার আগে যেরকম প্রস্তুতি নিতে হয় বালে খাওয়া পর্যন্ত আমাদের জীবনের একটা সিয়ামের পর্যায় শুরু হয় আর এই সিয়ামmongo হয় কি দিয়ে মৃত্যু দিয়ে রোজা থাকো অবস্থান আল্লাহর নির্দেশন কি ভাবে ফলো করি কিভাবে অনুসরণ করি এটা একটা খুত্র দিনের প্রস্তুতি কিন্তু পুরো জীবনটা যদি আমরা এই সিয়ামকে দিয়ে এক্সটেন্ড করি তাহলে আমরা বুঝতে পারবো যে মানুষের সামনে বয়েল খাবার দ আল্লাহ নিষেধ করেছেন তুমি খাবা না তার মানে আমি খাচ্ছি না তাহলে পুরো জীবনটা আমার সেই রঙে তখন রঞ্জিত হবে যে আমার সিয়ামটা তখন আমার রিফ্লেকশন অফ মাই লাইফের মধ্যে আসবে এই জন্য তিনি বলছেন মানুষের এই যে জীবন এই জীবনটুকু আমাদের জন্য সিয়াম পুরা সময়টুকু আমাদের জীবনে এফেক্ট করে এখন আমরা জানি আল্লাহ সিয়ামকে দিয়েছেন আল্লাহ কুন তাত্তা কুন যেন আমরা মুক্তাকি হতে পারি মানে এটা আমাদের জন্য একটা ট্রেনিং কিন্তু কিসে আমাদের জন্য এই তাকুয়াটা অর্জন করে অন্তরে ধারণ করতে পারবো এই আলোচনা আমাদের নাই রোজা কেন আসছে তাকুয়ার জন্য ভাই তাকুয়াটা কেমনে আসবে এটা কি আল্লাহ রসুল কোরআনে আমাদেরকে দিক নির্দেশনা দেওয়া হয় নাই আমি আমার ক্ষুদ্র জ্ঞানে কোরআন এবং হাদিসের চর্চায় দীর্ঘ বারো বছর এম সহ বিভিন্ন পড়ালেখা ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়েছি আব্দুল্লাহ জাহিদুর রহমাউল্লার কাছে এম ছিল আমাদের এরকম অনন্য টিচার আমাদের প্রফেসর ডক্টর রুহলামিন স্যার সহ অনেক স্যারকে পেয়েছি আলহামদুলিল্লাহ তো আমার যতটুকু ক্লাস নোট ছিল रोजाना আমি সেখান থেকে আপনাদের লাস্ট আর এক মিনিট আছে সেখান থেকে আমি আপনাদের শরণ করায় দিতে চাই তাকওয়ার পথে যদি আমরা থাকতে চাই দুইটা বর্ষানে আমাদের লাইফকে ভাগ করতে হবে একটা হচ্ছে কিয়ামতের ময়দানে যাওয়ার পরে কারো আমল পরিমাপ করা হবে না কারো আমল কি পরিমাণ আছে দেখা হবে না আমলটা দেখা হবে ওজন দিয়ে এটা কোরআন শুননার কথা এখন কিভাবে কাজ করলে আমার অল্প আমলটা ওজন দ্বারা হয় এটা একটা টেকনিক আমাদের জানতে হবে ইসলাম বলছে তিনটা কাজের দ্বারা বান্দা আমলের ওজন বেড়ে যায় এর এক নম্বর যে কাজই করি তার জন্য বিশুদ্ধ একটা লাগবে ভাই আমার নাস্তা করতে করতে এমনি দেরি হয় বিকালের খাবারও কখন ছেলে ঠুলে সন্ধ্যা হয়ে যায় এই সারাদিন থেকে এখন এই যদি রোজা নিয়ত হয় তাহলে বিপজ্জনক কথা তাহলে আমার নিয়াত বিশুদ্ধ হতে হবে দুই নম্বর রসুল সশ্রমের অনুসরণ করতে হবে তিন নম্বর মুক্ত আমল করতে হবে এটা গেল একটা পার্ট আমার সেই ত্রিশ সেকেন্ডে বলতে চাই যে আমরা এই যে তিনটা গুণাগুণ সিয়ামকে আমাদের লাইফের মধ্যে যদি রিফ্লেক্টে নিতে চাই বান্দার জীবনে পাঁচটা গুণ না থাকলে ওই বান্দার বাটি ফুটা ওই বাটির মধ্যে আমাদের সিয়ামের পরে সিয়াম যাবে আমাদের সিয়াম কাজ করবে না নবী করিম সাহা অষ্টম হিজড়ির পরে মাত্র আটটা সিয়াম পেয়েছেন জীবনে আর আমরা এমন বুড়া আছে আশিটা সিয়াম পাইছে লাইফে কিন্তু কোনো পরিবর্তন হয় নাই পাঁচটা জিনিস না থাকলে সিয়ামের তাকও আমার জীবনে আসবে না জিস্ট বলে দিচ্ছি এক নম্বর বিশুদ্ধ অন্তর লাগবে অন্তর বিশুদ্ধ না হলে আমার এই আমল আমার অন্তরে থাকবে না দুই নম্বর দয়া মানবিক চরিত্র যার মধ্যে দয়া নাই তার মধ্যে তাকওয়া তার মধ্যে আল্লাহ প্রেম তার মধ্যে ইসলাম প্রেম কোনো কিছুই থাকতে পারবে না তিন নম্বরে দান যার সাথে সম্পর্কিত না যে যার সামর্থ্য অনুযায়ী দান করবে না দান না করলে আমরা আল্লাহর তাকুয়ার পথ অবলম্বন করতে পারবো না চতুর্থত ন্যায় বিচারের ক্ষেত্রে আমি যে জায়গায় দায়িত্বশীল ন্যায় বিচার যদি আমার মধ্যে না থাকে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে না পারি আমরা শুধু আদালতের দিকে তাকাই আলেমুল আমাকে হত্যা করে ফেলেছে মেরে ফেলেছে কিন্তু অনেক ভাই আমরা আছি অনেক সম্পদ আজ পর্যন্ত দেই না অফিসে ঢুকি এগারোটার সময় লেখি নয়টায় বের হই দুপুরের পরে পরের দিন যাই রিপোর্টার সময় লেখি বিকাল 5টায় আমি আমার জায়গায় তো নেই বিচার হতে পারি নাই সুতরাং এই ন্যায় বিচারো আমার বাচ্চা দুধ খায় দুধের শর্করা খায় আমার বাড়ির কাজে মেয়ে জীবনে দুধের সর দেখে নাই ধান দেখে নাই ন্যায় বিচার সবচেয়ে বলবো দাইত্যশীল হওয়া আর আকুলকুম রায় এবং كلكم মাসউলুন আন রিয়াতিন এই 5টা জীবন যদি আমাদের গুন আমরা যদি রমজানে নিতে পারি আর তিনটা দিককে টার্গেট করে চলতে পারি ইনশাআল্লাহ এই তাকওয়া আপনার আমার জীবনে বাকি 11 মাস থাকবে একটা ওয়ার্কশপের মধ্যে গাড়ি ঢুকার পরে যেরকম চার হাজার পরে মোবাইল চেঞ্জ করে দেয় ব্রেক ঠিক করে দেয় আমরা এখন ওয়ার্কশপে ঢুকেছি যদি ওয়ার্কশপে ঠিক মতো আমরা দেখায় শুনায় করে ঠিক করে নিতে পারি ইনশাআল্লাহ জাহান নাম থেকে জান্নাতে রাস্তায় আমরা যেতে পারবো আসসালামাইকুম ওরমতুল্লাহ